মাশাল্লাহ, কত সুন্দর লাল টকটকা লাগছে, মনে হচ্ছে যেন রংগুলো ঢেলে দেওয়া হয়েছে পাঙ্গাস মাছের মধ্যে। এই মাছগুলা কিন্তু আসলে লাল টকটকা, এটা কোনো রক্তে মাখা মাছ না, এটা হচ্ছে পাঙ্গাস মাছ, কিন্তু দেখতে একেবারে টকটকা লাল লাগছে, অনেক সুন্দর লাগতেছে, তাই না আম্মু? মাশাল্লাহ মাশাল্লাহ। এই মাত্র আমার আব্বু বাজার থেকে এই মাছগুলা পিস পিস করে কেটে এনেছে, যাতে করে আমার আম্মুর পিস পিস করার যাতে কষ্টটা আর কি কম হয়, কষ্ট না হয়। তো এই কারণে আমার আব্বু যখনই মাছ আনে, মুরগির মাংস আনে, ঠিক তখনই সে বাজার থেকে চেষ্টা করে ড্রেসিং করে নিয়ে আসার, এবং যত মাছ মাংসগুলা থাকে সেগুলো আর কি অর্ধেকই আম্মুর কাজ আর কি কমায় দেয়, সেগুলো আর কি কেটে নিয়ে আসে। হ্যাঁ, ঠিক কেটে নিয়ে আসে। তো এত সুন্দর মাছের কালারটা দেখেই আর কি মাশাল্লাহ দিলে আর কি আমার মনটা কলিজাটা আর কি ঠান্ডা হয়ে গেল যে কালারটা এত সুন্দর। তাই ব্লগ না করে, ভিডিওটা না করে আর কি ভাবলাম যে এটা কীরকম হয় যে আপনাদের সাথে শেয়ার করবো না আমি, এত সুন্দর একটা কালার। তো এই কারণে ভাবলাম যে মাছটা এত সুন্দর, মানে রক্তে পুরা টকটকা লাল, দেখতেই সুন্দর লাগছে। তো এটা কিভাবে আমার আম্মু আর কি সুন্দর করে পরিষ্কার করে ড্রেসিং করে কিভাবে রান্না করে, কিভাবে পরিষ্কার করে, এই ভিডিওটা দেখাবো।
এই পাঙ্গাস মাছ আগে আমরা ঘরে আনলে খুব রাগারাগি করতাম বা খেতে চাইতাম না, কিন্তু যখন নেট আসলো, ইন্টারনেট, তখন ইন্টারনেটের থেকে দেখতে পারলাম যে এই পাঙ্গাস মাছ খেলে হার্টের রোগ ভালো হয়ে যায়। তখন থেকে আমরা এই পাঙ্গাস মাছ খাওয়া ধরছি। আসলে কি প্রত্যেকটা মাছেরই উপকার আছে, ক্ষতি বলতে কোনো কিছু নেই, উপকারেই বেশি।
অনেকে তো ঘৃণায় যে মাছে গু খায়, এই জন্য খাইতে চায় না।
ওইটা তো অন্য মাছের কথা বলে, এটা পাঙ্গাস মাছের কথা বলে না। আর
এটা তেলটা খুব উপকারী।
এই যাই হোক, মানে পাঙ্গাস মাছটা খুবই একটা ইয়া, এটা মানে অল্প টাকার মধ্যে পাওয়া যায় আর গরিবের খাবার, এটা হার্টের রোগের জন্য উপকার। এই জন্য গরিবরা যে বেশি করে খায় এটা ভুল কথা, সবাই এখন পাঙ্গাস মাছ খায়।
গরিব বড়লোক বলে কোনো কথা নেই, সবাই খেতে পারে। আর স্বাস্থ্যের মধ্যে ভালো পুষ্টিকর খাবার।
হুম হুম
অনেকে মনে করে কি দামি দামি খাবার খেলেই বুঝে পুষ্টি পাওয়া যায়, এটা আসলে ভুল কথা। কম দামের মধ্যেও কিন্তু যেমন মরিচটা অনেক উপকার। আমার আব্বু বলে যে একটা আপেলের যত ভিটামিন আছে, একটা কাঁচা মরিচে তত ভিটামিন আছে। সুতরাং প্রত্যেকটা শাক সবজি মাছ কোনোটাতে কোনোটা কিন্তু কম পুষ্টিকর না।
হুম।
সব কিছুতেই পুষ্টি আছে, গুণাবলী আছে, অবশ্যই আছে।
সুপাটা দিয়ে ঘষার কারণটা কি?
এটা বাহিরে থেকে কাইটটা নিয়ে আসছে, কাইটটা নিয়ে আসার কারণে এটা ওইভাবে আমরা মানে ঘষা দিতে পারতেছি না। এখন সোফাটা দিয়ে ডুল্লা ডুল্লা ধুইলে কি হয়, ময়লাটা চলে যাবে আর আমাদের ধোয়াটা হবে। আর নাইলে এই যেখানে যে কালো আবরণের সাথে পিছলা একটা ভাব আছে সেটা রয়ে যাবে।
আচ্ছা, বাজারের থেকে আস্তা এনে হয় এভাবে সোপা দিয়ে ঘষে ঘষে কেটে পরিষ্কার করে নেওয়া যায়, আর পিস পিস করে মানে বাজারের থেকে আনার পরও এভাবে মানে পরিষ্কার করা যায় সোপা দিয়ে।
হুম হুম হুম।
দুইভাবেই করে নিতে পারবেন আপনারা।
এভাবে ধুইয়া আবার আবার কিন্তু এগুলো আবার দুই এক ধোয়া দিব। এটিতে এখন শুধু কোনো রকমই করে সরে দিয়েছে।
কয়বার ধোয়া দিবা?
দিব, কয়েকবারই দিব।
মাশাআল্লাহ, ছোট ছোট ডিম।
হুম, এগুলো
এগুলো আবার ভেজে অথবা তরকারির সাথে খেলে তো গলে যাবে না, ভেজে খেলেই ভালো।
না না না, গলবো না।
ও, গলবে না।
এটা ভালো করে পাঙ্গাস মাছের নিয়ম হলো ভালো করে ভাইজা তারপরে রান্না করতে হয়, তা না হইলে পাঙ্গাস মাছের একটা গন্ধ আছে, ওই গন্ধটা কয় খেতে ভালো লাগে না।
পুরা ফুলের মতো লাগছে।
হুম হুম।
এবারে একে একে বাকি অল্প কয়েকটা আছে, এগুলো আর কি পরিষ্কার করে নিয়ে ধুয়ে তারপর আমরা রান্না করব। এই তো হয়ে গেল আমাদের পরিষ্কার। আর তো কিছু লাগবে না, না পরিষ্কার করতে?
এই যে এখন এইভাবে ধুয়ে রাখতেছে না, এটা আরো দুই তিনটা ধোয়া দিব,
তারপরে শেষ। এভাবে পাঙ্গাস মাছ ধোয়া হয় না?
হুম।
এখানে পাঙ্গাস মাছের ডিম সহকারে পাঙ্গাস মাছের মাথা, লেজা, পুরা পাঙ্গাস মাছ। আসসালামু আলাইকুম, আপনারা দেখতে পাচ্ছেন পাঙ্গাস মাছের ডিম সহকারে পাঙ্গাস মাছের মাথা, লেজা সম্পূর্ণটা ধুয়ে অনেক সুন্দর করে টুকরা টুকরা পিস করে কেটে নেওয়া আছে। তো এটা কিভাবে করা হলো এরকম পরিষ্কার পরিচ্ছন্নতা, তো এটা আপনাদের সাথে আজকে শেয়ার করে দেখানো হবে। তাহলে চলুন সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখতে থাকুন।
এখানে
আচ্ছা, এখানে এরকম করে ভরার কারণটা কি পলিথিনে?
পলিথিনে পিস পিস করে ভরে রাখলে তাহলে সহজ হয়ে যায়। এখানে আমি 3 পিস মানে একটা মাথা আর একটা লেজা রাখছি, কারণ আমাদের ঘরে মাত্র 2 জন মানুষ, এই জন্য ওই হিসাব করে আমার রাখতে হয়। আর যাদের মানুষ বেশি তারা ওই হিসাব করে রাখবে, বড় মানে বেশি লাগলে বেশি, কম লাগলে কম। এভাবে রাখলে যখন রান্না করবে সবগুলা বের করতে হবে না, শুধু একটা পোটলা বের করলেই বাস হয়ে যাবে না, আর কোনো সমস্যা না।
মানে পুরা কুরবানি ঈদের মাংসের মতো। হ্যাঁ,
হ্যাঁ, মাংস যেরকম আমরা ই করে রাখি, গুছায় রাখি, এরকমই সব জিনিসই গুছায় রাখতে হয়।
তারপর স্বাদটা কি মানে সেম থাকবে টাটকা টাটকার মতো?
খাওয়া হয়ে যায় না, মাছকে অনেকক্ষণ অনেক দিন রাখে, অনেক দিন রাখে না তো। আমরা মানুষ মানে দুইজন দেখা 4 পিস করে রাখছি। যারা মানুষ বেশি তখন তারা বেশি করে রাখবে, কম হইলে কম, ওটা হিসাব করে রাখবে, ওটা কোনো সমস্যা নেই।
তো এই তো দেখে নিলেন কিভাবে সংরক্ষণ করে রাখতে হয়, অথবা বলা যাইতে পারে যে কিভাবে আর কি আপনারা মানে যখন খেতে মন যাবে তখন নগদ বের করে নিয়ে মাংসের মতো করে আপনারা মাছ আর কি খেতে পারেন। তো এই তো আপনাদেরকে সবই দেখিয়ে দিলাম।
আজকে রান্না করবো এগুলো, এই কয় পিস রান্না করবো আজকে, আর এগুলা রেখে দিয়েছি।
ও, তাহলে তো ভালোই হলো। তাহলে নেক্সট ভিডিও এটার পরপরই আপনারা পেয়ে যাবেন কিভাবে পাঙ্গাস মাছ কি দিয়ে রান্না হবে আজকে?
আজকে পটল আলু দিয়ে রান্না করব।
আচ্ছা, তাহলে নেক্সট ভিডিও আমি আপলোড দিব আপনাদের দেখানোতে, মানে নেক্সট ভিডিও আপনাদেরকে দেখাবো কিভাবে পাঙ্গাস মাছ দিয়ে পটল দিয়ে রান্না করা যাবে। তাহলে আজকে ভিডিওটা এ পর্যন্তই। আল্লাহ হাফেজ, টাটা।